তো এই যে আমার পিছে হইতেছে নানজিং আই ব্রিজ, এইটা চমৎকার একটা জায়গা। এখানে আমি আজকে আসছি নানজিং আই ব্রিজে, সম্ভবত তৃতীয় বা 4 নম্বর বার। আমার রুমমেট পাকিস্তানি, ও এখানে আসে নাই বা কোথাও ঘুরে নাই, মূলত ওরে কিছু জায়গা ঘোরানোর জন্যই। আমি নিজে ঘুরলেও অন্যদেরকেও ঘোরানো পছন্দ করি। তো আমরা 4-5 জন আসছি। আর ও ডাস্টবিনের কথায় আসি, ডাস্টবিনের যে ডিজাইনটা দেখছেন, এইটার অরিজিনাল ডিজাইনটা এখন দেখাবো। মানে চায়না কতটা ভাবে ওরা এই নানজিং আই যে স্পটটা আছে, এইটার যে ব্রিজের ডিজাইন, ওইটা ডাস্টবিনে দিছে। এটা ডাস্টবিন, হ্যাঁ, ডাস্টবিনের উপর চায়নাতে ডিজাইন দিছে আর কি, দেখছেন? এই ডিজাইনটা হইতেছে নানজিং আই ব্রিজের। এখানে গাছের জন্য দেখা যাইতেছে না, এই লাইট জ্বলতেছে যে এই ব্রিজটার ডিজাইনটাই এই ডাস্টবিনের উপরে দেওয়া। দেখেন এত সুন্দর পরিপাটি একটা পার্ক বানানো, অথচ কোনো লোকজন নাই, ফ্রি। আমাদের দেশে টাকা মানে টিকিট কাইটা হইল হাজার হাজার লোক আইসা ভইরা যাবে, কিন্তু এখানে দেখার মতো লোক নাই। আর এই যে এই ডিজাইনটাই এই ব্রিজে ডিজাইন করছে। আর এখানে এই যে একসাথে 4টা ডাস্টবিন, এক একটাতে একটাতে রিসাইকেল ওয়েস্ট, আরেকটাতে পলিথিন, আরেকটায় মানে ডিফারেন্ট টাইপ অফ জিনিস ফেলানোর জন্য, একটাতে খাবার ফেলার জন্য। এটা উন্নত প্রায় সব দেশেই থাকে। এখানে ম্যাপ দেওয়া হয় যে বিশাল বড় এক পার্ক, এত সুন্দর ডিজাইন করা, ফ্রি, দেখার মতো তেমন লোকজন নাই। তো চায়নাতে এটা খুবই কমন। দিকে সারপ্রাইজ হইতাম যে এত বড় বড় এত সুন্দর পার্ক টার্ক খাবি যাবি ফ্রিতে দিতেছে। এখন স্বাভাবিক লাগে, কারণ পুরাটা চায়নাতেই, শুধু আমাদের এখানে না, পুরাটাতেই আমার। তো এখন একটু পরে এই যে দেখাবো ডিজাইনটা, এই ডাস্টবিনের উপরের ডিজাইনটা যে ব্রিজটার সাথে মিলতেছে। এখানে এই যে রাস্তা বানানো, ঘুড়ি উড়াইতেছে বাচ্চা, বাট এখানে সাইকেলের একটা লেন দৌড়ানোর একটা, এই সাইডে আবার গাড়ি আসা নিষেধ। এখানে হইতেছে এক্সারসাইজ করার জন্য, দৌড়ানো অ্যাক্টিভিটিসের জন্য। আর ব্রিজের জন্য আমাদের উপরের ধাপের ওই সিঁড়িটা দিয়ে উপরে উঠা লাগবে। উপরে উঠলে এই যে ব্রিজ, গাছের জন্য ভিউ এখান থেকে দেখা যাইতেছে না। তো আমাদের কাছেই, বেশিক্ষণ লাগে না, 15-20 মিনিট লাগে। এমন আশেপাশে প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে। ইভেন আপনারা তো জানেন আমার ক্যাম্পাসের পিছেই অভাব নাই এমন জায়গার। তো এর আগেও দেখাইছি এই জায়গা, আজকে আবার কিছুটা দেখাবো।
তো এই হচ্ছে নানজিং আই ব্রিজটা, আমি যেটা ভিউ দেখালাম ডাস্টবিনের উপর, বাট সরাসরি দেখানোতে হয়তো বা বুঝতেছেন না, সাইড থেকে দেখালে বুঝতে পারতেন, বাট শেপ দেখে বোঝার কথা। এখানে লাইটিংগুলা খুব সুন্দর হয়। আর এই যে দুইটা বিল্ডিং আছে দেখতেছেন, এই যে এই দুইটা, হ্যাঁ, এগুলাতে লাইটিং হয়, বাট এখন বন্ধ, আমরা লেট আসছি, সন্ধ্যার পর পর এখানে চমৎকার লাইটিং হয়। তো লাইটিংয়ের ভিউ যদি দেখতে চান সন্ধ্যায় আসা লাগবে, বাট ব্রিজের লাইটটা অন আছে, আমি পিছনে ক্যামেরা দেখাচ্ছি। এই যে ব্রিজের লাইটিংগুলো চলতেছে, বাট এই বিল্ডিং আর আরেকটা এই সাইডে দুইটাতেও বুর্জ খালিফার মতো সুন্দর লাইটিং হয়, এখন বন্ধ আছে আর কি। তো নিচেই নদী বিশাল বড়। এই যে দেখছেন এই বিল্ডিং পিছের এটা লাইটিং চলতেছে, এমন এইটাতে চমৎকার লাইটিং হয়, বাট এখন বন্ধ আছে। আর এখানে সিটি ভিউটা জাস্ট দেখেন নদীর পাড়ে, অসাধারণ। আমরা এই যে এই ব্রিজটা দিয়ে ড্রাইভ করে আসছিলাম, এই ব্রিজটা আমার পছন্দের একটা ব্রিজ, খুব ভালো লাগে এটার উপর দিয়ে ড্রাইভ করতে। 100 স্পিডে এই ব্রিজে ড্রাইভ করার লিমিট থাকে। আর ওই ব্রিজ থেকে এই নানজিং আইটা দেখা যায়, আবার এখান থেকে ওই ব্রিজটা দেখা যাইতেছে, কারণ দুইটাই উপরে অনেক। আর এইখানে দুই পাশে নদীর পাড়ে বিল্ডিংগুলোর লাইটের ভিউ, কি দারুণ, কি সুন্দর জায়গায় থাকি আলহামদুলিল্লাহ। নানজিং আই ব্রিজটা কিন্তু অলিম্পিকের সময় বানানো হয়েছে। আমাদের নানজিংয়ে অলিম্পিকের আয়োজন করা হয়েছিল, আমি সালটা ভুলে গেছি অনেক আগে। এইদিকে একটা স্টেডিয়াম দেখতেছেন, এই যে এইটা, এই স্টেডিয়ামটা তৈরি করা হয়েছিল। এখানে আরও অনেকগুলো স্টেডিয়াম অলিম্পিকের সময় তৈরি করা হয়েছে। তো এই ব্রিজটাও অলিম্পিকের টাইমে ওইটা উপলক্ষে তৈরি করা, ওইটার একটা সিম্বল হিসাবে। আর এখন আমি জাস্ট এখানে, ওরা আশেপাশে গেছে, আমি চুপচাপ দাঁড়ায় এখানে ভিউ উপভোগ করতেছি। এই যে নদী, এখানে দাঁড়ায় ভিউ উপভোগ করতেছি, অসাধারণ ভিউ, দারুণ দারুণ। 2014 অলিম্পিকের কথা বলতেছিলাম, ওটা 2014-তে হয়েছিল। ওই অলিম্পিক উপলক্ষেই এগুলা করা হয়েছিল। তো বেশি আগেও না, আবার কমও না, 14 সালে করা। এটা আরেক সাইড আর কি। আমি প্রথমবার আসছিলাম ওই সাইডটা দিয়া, ওই সাইডে এই জায়গায় এটা মিউজিয়ামের মতো, আর এই বিল্ডিংটা লাইটিং হয়ে, তারপর এখানে প্রায় সবগুলা কান্ট্রির ফ্ল্যাগ আছে। এই সাইডটা আর কি বেশি সুন্দর, সিটি সাইডটা। আর আমরা ওই সাইডে, কারণ আমাদের ফুকো ওই সাইড দিয়ে আসে। এই সাইড আর আসবো না, হাঁটতে কষ্ট লাগতেছিল, বাট আসলাম আপনাদেরকে কিছুটা এই সাইডের ভিউ দেখানোর জন্য। কত জায়গা খালি পড়ে আছে, খুব সুন্দর সাজানো, বসার জায়গা, সাইক্লিংয়ের জায়গা, কত কিছু করার জায়গা। হায় আল্লাহ, এত সুন্দর এই সাইডটা দেখছেন আবার কিভাবে লাইটিং করছে, কত টাকা পয়সা এরা এই বিউটিফিকেশনে যে প্রতিদিন বিভিন্ন জায়গায় খরচ করে। এত আবার ফ্রিতে সব কিছু, তার মানে টিকিট হইলেও বুঝতাম ওইটার খরচ উঠাইতেছে, বাট ফ্রিতে দিতেছে মানে গভর্নমেন্ট কি পরিমাণে স্পেন্ড করতেছে। এই যে এই জায়গায় কি সুন্দর লাইটিং, আর ওইদিকে ফ্ল্যাগগুলা, এই সাইডটা সিটির সাইড, আর আমরা ওই পার থেকে আসছি, ব্যাক করতেছি। এই যে নানজিং আই ব্রিজ, আর এই রোডে আমাদের গাড়ি পার্ক করা। ফ্রি পার্কিং এর জন্য এই সাইডে ফাঁকা রাস্তা রাখছিলাম, বাট এই সাইডেও রাখা যেত। Okay, time to back school. Weather अच्छा है, बहुत अच्छा।
Memories bring back, memories bring back your.